সালামু আলাইকুম, এটা হচ্ছে রমনা পার্ক। আমরা ঘুরতে আসলাম রমনা পার্কে। এখান থেকে আবার যাবো আরেক জায়গায় বাচ্চাদের নিয়ে। ভিউটা খুব সুন্দর রমনা পার্কের। ঘটনা হয়েছে, আমরা এখানে আসছিলাম শিশু পার্কের উদ্দেশ্যে। তো শিশু পার্ক গিয়ে দেখি, হ্যাঁ ভিডিও, তো এখানে যে বন্ধ শিশু পার্ক দুই হাজার আঠারো সাল থেকে, তা তো জানি না। যাক, যেটা হয়েছে হয়েছে। এখান থেকে আমরা এখন চলে যাবো শিশু মেলায়। কিন্তু ওই জায়গার ভিউটা খুব সুন্দর, আগের চাই থেকে এখানে চাইতে এখন খুব পরিবেশটা, ভিউটা খুব সুন্দর করছে।
কি আওয়াজ এটা?
এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখানে মেলা বন্ধ হয়ে গেছে দুই হাজার আঠারো সাল থেকে, এখানে শিশু পার্ক বন্ধ।
তা ফাইট
এই জন্য কী করলাম, বটমূলে একটু আসলাম। সেই বটমূল আগের আর বটমূল নাই, সেখানে এসে একটু বেড়াইলাম। এখন চলে যাবো, এখন শিশু মেলার গন্তব্য উদ্দেশ্যে চলে যাবো আমরা। এখানে ভিউটা খুব সুন্দর অবশ্য।
তা ফাইট।
যাক, থাকবেন আমাদের সাথে। এটা আমাদের ঈদের নতুন ব্লগ নিয়ে আসলাম। তুমি মালা কোথা থেকে পাইছো আব্বু?
আমি এটা গাছ হতে শিখছি।
গাছে দেখছিস মালা হয়ে গেছে গা?
হ্যাঁ,
হায় হায়, গাছ থেকে গেছিলাম মালা হয়ে গেছে। আসো আসো আসো, তোর দাও।
অপারে কি
তো আমরা এখন বের হয়ে যাচ্ছিলাম শিশু মেলা থেকে, তখন দেখি শিশু পার্কের কিছু আপনার বিনোদনের জিনিসপত্র এখানে নিয়ে আসছে। তো বাচ্চারা খেলতেছে, ট্রেন দিয়ে খেলতেছে।
কি পাইছি?
ওই তো ফালাও ডাব, এটা কি পাইছ? হ্যাঁ ওই তো ওখানে ওই যে ট্রেন, বাচ্চাদের খেলনা।
কি এটা?
এখানে থাকবো না, যাইবে ওই জায়গায়, চলো।
যাই চলো, এটা এটা একবার উচ্চাল ওই
এগুলো ওটা সময় থাকবো না, ওটা বন্ধ হয়ে যাবো আবু।
দেখতাম
দেখো, দেখা যাবো, দেখো
পিছলা খাইতাম, পিছলা পিছলাটা ঘুরে, তাহলে পিছলা ঘুরে না? কোথা কইছি ঘুরান্ডি, আমি ঘুরান্ডি উঠি না একবারও। উঠছ তুই আগের বারে অনেক উঠছ।
বেশি কিছু নাই অবশ্য,
নাই ও দেখে
এখানে নাই আব্বু, চলো।
পিছলা দেখতাম, পিছলা না, পিছলা তো অনেক ভিড়।
পিছলা অনেক ভিড়, চলো।
চলো জায়গা চলো।
এসে পড়লাম শ্যামলীতে।
শিশু মেলা
এটা হচ্ছে শিশু শ্যামলী শিশু মেলা। আমরা এখন টিকিট কাটবো। চারটা দেন, বাম হাতে দিলাম আব্বু।
বড় করে ধরতে পারতেছে না। সবাই টিকিট খালেও না, আমার লাগবে।
আচ্ছা নাও, হাতে নাও, আয়ো।
এই নে, এই নে, এই নে, নে। পাগলের টিকিট।
একজন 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 ঢুকো ঢুকো যারা। এটা হচ্ছে শিশু মেলা। এই যে আমরা এখন পাহাড়ে উঠবো, পাহাড়ে, শিশু মেলার পাহাড়ে। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো ওঠো, উঠে যাও উঠে যাও উঠে যাও। তা এটা হচ্ছে ড্রাগনের পাহাড়। আইসা পড়ো আপু, বাবা আইসা পড়ো আইসা পড়ো, থাক আইসা পড়ো। এটা হচ্ছে ড্রাগনের পাহাড়। ওই যে আমাদের বাবু দুজন, ওই যে উপরে উঠে গেছে বাবু দুজন। আইসা পড়ো আল্লাহ, আইসা পড়ো। এখানে অনেক কিছু আছে দেখার মতো, চলার মতো। এটা তুলবা, এটা তুলবা। কত করে টিকিট? কত করে একজনের টিকিট কত? কে জানে? এটা কি লড়ে নাকি? দেখেন আমাদের বাবু দুজন উঠছে, যে বাবু বাবু ট্রেনে উঠছে। P P P P. Guys এখন আমরা দশটা টিকিট কাটছি, দেখি কোন কোন রাইডে ওঠা যায়। দশটা টিকিট দিয়া দশটা বারোটা হয়েছে টোটালি, দুইটায় ওটা উঠছে, আরো চার আটটা বাকি আছে। এখন ওদের নিয়ে এসে আমরা আরো, এখন আমরা এই যে এটাতে উঠবো, এটার পরে উঠবো ওইদিকে, ওইটাই আছে, সবগুলা রাইডে একবার করে উঠবো আমরা। এই যে এসে পড়ছি আমরা রাইডের কাছে এখন। এই তো আমরা উঠে গেছি। বাবা ধরে শক্ত করে, হ্যাঁ ধরে বসো আপু, ধরে বসো, যা ধরে পাও ধরে পাও
আস্তে আস্তে উপরে উঠতেছি, নিচে হ্যাঁ।
আবার ধরে না, লড়ো না, লড় দিব।
ও ভাইয়া নিচে।
এমনি চলে এটা।
আমরা আস্তে আস্তে অনেক উপরে উঠে গেছি। এই যে দেখতেছেন পুরাটা ভিউ, পুরাটা সেই শিশু মেলার।
দেখা।
ধরে রাখো, শক্ত করে রাখো, ধরে রাখো, নিচের দিকে যাও না। এখানে ছাদের উপরে আরো রাইড আছে, এখানে খুব সুন্দর রাইড।
আচ্ছা তো আমি এটা বুঝিও না।
আমরা ঘুরতেছি। রাহাত, শক্ত করে ধরো, শক্ত করে আব্বু। আমাদের ছয় জায়গায় ঘোরানো শেষ, আমাদের টিকিট আছে আর চারটা, কোনটা তো চিন্তা করতেছি। এই যে আমাদের রাহাত বাবু উঠছে, আমাদের যারা উঠছে কই কি, হ্যাঁ ওই উঠবো না, তুই উঠবা? ওই এটা তো উঠবো না, ওই ওই যে ঘোড়া উঠবো, ঘোড়া ঘোড়া উঠবো।
যাই।
আচ্ছা এটাতে চারজন যাওয়া যাবে না? চারজন উঠে যাবে না এটা?
না, চারজন বসা যাবে না।
আ বাবু এটা বসে যাবো না, আসো আসো, আরেকটা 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 আরেকটা। যাক আমরা সিট পাই নাই এগুলাতে, আরেকটা সিট বাকি আছে, ওখানে আমরা সিট নেবো। ওই যে আস্তে আস্তে ঘুরা আমরা ওইটাতে এখন বসবো, আর এই দুটাতে বসবো।
এই
আর ওঠো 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 বাবা ওঠো। আমরা উঠে গেছি, এই এখন ঘুরবো, পাগলের মতো ঘুরতেছে বাবা রে, ওরে বাবা রে, এর ঘুরতেছে পাগলের মতো, জোরে জোরে ঘুরতেছে। আমরা যারা রে আর হাত রে খুঁজে পাইতেছি না, ওরা কই, ওরা কই, ওরা কই গেল রে বাবা গো। আরে ও ওরে রে বাবা, রাত কই, রাত রাত কই রে, রাত ওরে বাবা রে, ডেঞ্জারাস তো এটা, এটা তো আবার ওঠা লাগতো। ওরে বাবা অনেক ওই যে রাহাত আরাফাত কই, রাহাত কই, রাহাত বাবা গো, বড় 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 বড়, ওই যে ওই যে ওই যে কই কই কই, ওরা কই, ওরা কই, ওরা কই, ওরা কই, ওরা কই পাই না গো, ওরা কই গেল, কই গেল, কই গেল বাবা রে, যারা কো ভাইয়া কই, তোমার ভাইয়া কই? ওরে বাবা, ওরে বাবা রে, ওই যে ওই যে ওই যে ওই যে পাইছি, ওই যে পাইছি, ওরে বাবা গো, এরে কি রে আরাফাত, বাবার বাবা যে জোরে ঘুরে, ওরে ওরা কই গেল, ভাইয়া কই, তোর ভাইয়া কই যে ওই যে। যাক পা, এটা কি ঘুরা ঘুরে, কি স্পিডে ঘুরে রে বাবা এটা।
we
আমরা এখন এখান থেকে নেমে যাবো, থামলো মাত্র। আমরা রাহাত আরাফাত কই, রাহাতে কই, আস্তে আস্তে থামতেছে। আমরা এখন এখান থেকে নেমে যাবো।
we they we they
আমাদের দশটা টিকিট, দশটা টিকিটের মধ্যে সব শেষ। রাইড মোটামুটি ইনশাল্লাহ ঘোরা শেষ।
না আর তো উঠতে পারবো না।
আর উঠবি?
হ্যাঁ, ঘোড়াতে।
কোনটা উঠবি? আর ঘোড়াতে উঠবো, আরাফাত বাবু ঘোড়াতে উঠবো। আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে এখন নেমে যাবো, নেমে ঘোড়াতে উঠবো। বাবু এটাই বুঝছে, এটাই বুঝছে। যাক, এখান থেকে আমরা নেমে গেছি। এখন আবার নাকি বাবুরা উঠবো, আবার টিকিট কাটা লাগবো। দেখি কি অবস্থা, কোনটা উঠবা? হ্যাঁ হ্যাঁ, আসো এখানে বসো। গাইজ আমাদের সব রাইডে ওঠা শেষ, বাচ্চারা কানতেছে, আরেকটা রাইডে উঠবো, ওইটাই আমাদের শেষ রাইড, থ্রি ডি অ্যাডভেঞ্চার। এখন আবার যদি সিটি গেট কাটতে টিকিট কাইটে এখন আবার বাচ্চাদের রাইডে উঠবো। মুশকিল কই টিকিট কাউন্টার, যেখানে আবার যে এক্সট্রা আবার চারটা টিকিট কাটতে হইব। দেখি টিকিট কাটলাম আটটা, আটটা না ছয়টা, ছয়টা, ছয়টা। এখন আবার যাইতেছি, এটাই রাইড, রাইড অনেকগুলো আছে। আমরা টোটালি রাইটে উঠছি বারোটা রাইডে উঠছি আমরা টোটালি। এখানে বিশটার উপর রাইড আছে,
কয়জন?
চারজন সবাই।
ও
এই যে এখন আপনার এই যেটা হচ্ছে থ্রি ডি অ্যাডভেঞ্চার, এখানে উঠবো আমরা। উঠছো?
ভূত আসছে জায়গা।
ওই যে কোনটা সবচেয়ে ভালো লাগছে ওইটা
ওই যে ওইটা উপরে উপরে বেশি ভালো লাগছে আমার। তো ভালো লাগুক, আমার ভালো লাগে নাই।
তোমার ভালো লাগে নাই? হায় হায় রে, তোমার একটাও ভালো লাগে নাই ওইটা?
আরে টেম্পোলিনে বলো, টেম্পোলিনে লাফাই না।
না না, এটাই আমগো শেষ, এটাই শেষ, সবগুলো হয়েছে, এটাই শেষ টিকিট। আবার অন্যটা তো তোর কোনটা ভালো লাগছে সবচেয়ে বেশি? এই যে ওইটা না, ওইটা আমার ভালো লাগছে। এখানে বসো। আমরা এখন থ্রি ডিতে ঢুকলাম। দাঁড়ায় দেখো, দাঁড়ায় দেখো, সামনে যেতে হবে। ভাই ফ্ল্যাশটা অফ করেন আপনার। হ্যাঁ ঠিক আছে।
বাড়াইলাম বাবা, এটা কি দেখছো বাবা? এটা কি দেখছো কও, বলো।
এ বুঝি নাই।
কিছুই বুঝি নাই কি দেখছি, কি দেখছো এগুলা বাবা? এগুলো প্রথম গাড়ি তুলে, গাড়ি তুলে চলো। তো আমরা আমাদের ঘোরাঘুরির পর্ব এখানে শেষ।
হয় নাই, এ নাই, এ নাই।
শিশু মেলা সবগুলা রাইড আমাদের উঠা হয়েছে কম বেশি। যখন চলে যাবো আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো থাকবেন আমাদের সাথে। আমাদের ঈদের ব্লগটা এখানে শেষ। সবাইকে আবার ঈদুল আজহার ঈদ মোবারক। তো আমরা বের হয়ে যাচ্ছি এখন, আবার নেক্সট আপনাদের কাছে আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে আবার আসবো আমরা। ধন্যবাদ, টাটা, বাই বাই। টাটা দাও বাবা, টাটা দাও, টাটা দাও আব্বু, দাও টাটা দাও। লাইক করবেন, ফলো ফলো করবেন।
টাটা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।